নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ইতিমধ্যে গতকাল রাতে তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়ে ঘূর্ণিঝড় ফেঙ্গাল বা ফেঞ্জাল। উপকূলে আছড়ে পড়ার সময় এর গতিবেগ ছিল 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টা এবং ঝড়ের সর্বোচ্চ গতিবেগ ছিল 90 কিলোমিটার প্রতি ঘন্টা। সেই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে জানিয়ে দেওয়া হয়েছে, ইতিমধ্যে সেটা কিন্তু শক্তি হারিয়েছে এবং ঘূর্ণিঝড় ফেঙ্গাল শক্তি হারিয়ে অতি গভীর নিম্নচাপ রূপে অর্থাৎ ডিপ ডিপ্রেশন রূপে অবস্থান করছে তামিলনাড়ুর উপরে। এটা আগামী 6 ঘন্টায় আরও শক্তি ক্ষয় করবে এবং সেটা পরিণত হবে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে এবং ধীরে ধীরে কিন্তু পশ্চিম দিকে সরবে এমনটা জানিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। এর প্রভাবে কিন্তু একাধিক রাজ্যে মেঘলা আবহাওয়া এবং বেশ কয়েকটা রাজ্যে কিন্তু বৃষ্টিপাতও হয়েছে, যেমন অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এসব রাজ্যে বৃষ্টি হয়েছে। এছাড়া কেরালা, তামিলনাড়ু এইসব রাজ্যগুলিতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বিশেষ করে তামিলনাড়ু রাজ্যের মানুষদেরকে ভারী ঝড় বৃষ্টির সম্মুখীন হতে হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ সহ বাকি রাজ্যগুলিতে মেঘলা আবহাওয়া তৈরি হয়েছে এবং দু একটা জায়গায় হালকা পাতলা বৃষ্টিও কিন্তু হয়েছে। পশ্চিমবঙ্গে বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই মেঘলা আবহাওয়া কবে পুরোপুরি কাটবে, কবে পরিষ্কার রোদ ঝলমলে আকাশ থাকবে সেগুলো আপনাদেরকে জানাবো, সেই সংক্রান্ত আপডেট দেব। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কোথায় মেঘ রয়েছে, কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেব। এবং 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে সর্বনিম্ন তাপমাত্রা কতটা কি রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র, আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। তার আগে আপনাদের প্রত্যেকে জানাবো আপনারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্ট সেকশনে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার পূর্বাভাস দিতে আমাদের সুবিধা হবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চলে কিন্তু ফের মেঘলা আবহাওয়া, তার কারণ একটা পশ্চিমী ঝঞ্ঝা বা WD প্রবেশ করেছে, তার জেরে কিন্তু মেঘলা আবহাওয়া এবং দু একটা জায়গায় হালকা পাতলা কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভারত, এছাড়া উত্তর ভারতের বেশিরভাগ অংশে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে কিন্তু মেঘ হালকা হালকা প্রবেশ করেছে। এই যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল, তার প্রভাবে কিন্তু ভারতের বেশিরভাগ অঞ্চলে আংশিক মেঘলা আকাশ বলতে পারেন। দেখতে পাচ্ছেন মুম্বাইতেও কিন্তু এই মেঘ প্রবেশ করেছে। এছাড়া মহারাষ্ট্রের বিদর্ভ, দক্ষিণ মধ্যপ্রদেশ, এই সঙ্গে ছত্তিশগড়, এছাড়া ওড়িশা, পশ্চিমবঙ্গে কিন্তু মেঘ প্রবেশ করেছে। ভারী মেঘ এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি কর্ণাটক এবং সেই সঙ্গে তামিলনাড়ু রাজ্যে কিন্তু ভারী মেঘ রয়েছে। দেখতেই পাচ্ছেন বেঙ্গালুরুর ওপর কিন্তু ভারী মেঘ রয়েছে, একই সঙ্গে চেন্নাইয়ের ওপর কিন্তু মেঘ রয়েছে, ভেলোরেও কিন্তু ভারী মেঘ এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। কেরালা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা দিকেও কিন্তু মেঘ রয়েছে।
আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের ছবিটা কী রয়েছে। দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের দক্ষিণে একাধিক জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূমের দিকেও কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে, মুর্শিদাবাদে হালকা হালকা মেঘ রয়েছে, ঠিক আছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে, তবে উত্তর দিনাজপুরে কিন্তু মেঘের পরিমাণ অনেকটা কম। এদিকে উত্তরবঙ্গের যে ওপরের 5 জেলা সেখানে কিন্তু অনেকটাই মেঘ কম রয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, তারপরে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘের পরিমাণ অনেকটাই কম রয়েছে। তো দক্ষিণবঙ্গে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। এই মেঘলা আকাশ কিন্তু আগামীকাল থেকে কাটার সম্ভাবনা থাকছে, ঠিক আছে। আগামীকাল থেকে কিন্তু মেঘলা আকাশ কেটে যাওয়ার সম্ভাবনা এবং পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকে গোটা দক্ষিণবঙ্গে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসামের দিকেও কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করছে। ত্রিপুরাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি এবং বাংলাদেশ জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এবারে দেখুন বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে আজকে 1 ডিসেম্বর বাকি সময়টা এবং আগামী 7 দিন, আগামী 7ই ডিসেম্বর 2024 পর্যন্ত পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, তারপরে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত হবে না এমনটা কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আগামী 7 তারিখ পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টিপাত নেই পশ্চিমবঙ্গে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে বিগত 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কতটা কি রেকর্ড হয়েছে। তো ইতিমধ্যেই উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু আবহাওয়ার বেশ কিছুটা ফারাক লক্ষ্য করা গেছে। তার কারণ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই যে ঘূর্ণিঝড় ফেঙ্গালের মেঘ প্রবেশ করেছে, একই সঙ্গে জোরালো পূবালি হাওয়া, এর জেরে কিন্তু দক্ষিণবঙ্গের শীত থমকে গেছে। জেলায় জেলায় কিন্তু তাপমাত্রা বেড়েছে এবং শীতের অনুভূতি কিন্তু অনেকটা কমে গেছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে শীত অব্যাহত রয়েছে। দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের দার্জিলিং পিটিও সেখানে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 3 ডিগ্রি সেলসিয়াস, এদিকে কালিম্পংয়ে 10 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে বলা হয়েছে 6.6 ডিগ্রি সেলসিয়াস, বাগডোগরাতে 13.1 ডিগ্রি সেলসিয়াস, পুন্ডিবাড়ি AMFU সেখানে 11 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারে 12 ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে 10 ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়িতে 12.9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে রায়গঞ্জ সেখানে 13.8 ডিগ্রি সেলসিয়াস, মাঝিয়ান AMFU সেখানে 13.6 ডিগ্রি সেলসিয়াস, বালুরঘাটে 18 ডিগ্রি সেলসিয়াস, মালদাতে 17.4 ডিগ্রি সেলসিয়াস, বহরমপুরে 18.6 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতনে 18.8 ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে বলা হয়েছে 17.3 ডিগ্রি সেলসিয়াস, পানাগড়ে 19.7 ডিগ্রি, দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু তাপমাত্রা বেড়েছে। এদিকে পুরুলিয়াতে 12.1 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে 19.4 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে 19.6 ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কৃষ্ণনগর সেখানে 16 ডিগ্রি সেলসিয়াস, কল্যাণীতে অনেকটাই বেড়েছে 21.6 ডিগ্রি সেলসিয়াস, মগরাতে 15.2 ডিগ্রি সেলসিয়াস, এদিকে কলকাতায় 19.1 ডিগ্রি, দমদমে 18.6 ডিগ্রি, বসিরহাটে 18.2 ডিগ্রি, খড়গপুর এমএফইউ সেখানে 18 ডিগ্রি, ঝাড়গ্রামে 15 ডিগ্রি, উলুবেড়িয়াতে 17.4 ডিগ্রি, ক্যানিংয়ে 19 ডিগ্রি, ডায়মন্ড হারবার 18.5 ডিগ্রি, হলদিয়াতে 19.1 ডিগ্রি, কলাইকুণ্ডাতে 17.2 ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ সেখানে 18 ডিগ্রি, কাঁথিতে 19.6 ডিগ্রি এবং দীঘায় 18.7 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।